রাজনীতিতে জোট গড়া আর ভাঙা নতুন কিছু নয়, কিন্তু যখন সেই দরকষাকষি গিয়ে ঠেকে আসন ভাগাভাগির জায়গায়, তখন উত্তেজনা আর হিসাব নিকাশ একেবারে চরমে উঠে যায়। এটা আর শুধু সংখ্যার খেলা থাকে না, এটা হয়ে ওঠে ক্ষমতা, সম্মান, ইগো আর ভবিষ্যতের রাজনীতির এক জটিল মনস্তাত্ত্বিক লড়াই। অনেকটা দুই পরিবারের মধ্যে দেনমোহর নিয়ে দরকষাকষির মতো, যেখানে সবাই ছাড় দেয় কিন্তু কেউ হার মানতে চায় না। আজ আমরা ঠিক তেমনই এক রাজনৈতিক টানাপোড়েনের গভীরে ঢুকব, কারণ এই দরকষাকষির টেবিলেই আসলে প্রকাশ পায় একটি জোটের আসল চরিত্র, কে কতটা শক্তিশালী, কে কতটা ছাড় দিতে প্রস্তুত, আর পর্দার আড়ালে সত্যিই কি চলছে। প্রেক্ষাপট, জোটের ভবিষ্যৎ কোন দিকে? আমাদের হাতে আছে দৈনিক যুগান্তরের একটি প্রতিবেদন, আর আজকের মিশন একটাই, এই প্রতিবেদনের সূত্র ধরে বোঝার চেষ্টা করা জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সম্ভাব্য জোটের ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে। একদিকে জামায়াত, অভিজ্ঞ, সংগঠিত, দীর্ঘদিনের রাজনৈতিক খেলোয়াড়। অন্যদিকে ইসলামী আন্দোলন, যারা শুধু সাধারণ শরিক হয়ে থাকতে রাজি নয়, তারা এখন নিজেদের রাজনৈতিক ওজনটা দৃশ্যমান করতে চায়। এই দুই শক্তির টানাপোড়েনেই পুরো খেলাটা হয়ে উঠেছে আকর্ষণীয়। প্রথম চাল, জামায়াত কি চেয়েছিল? প্রতিবেদন অনুযায়ী এই দরকষাকষির প্রথম চালটা ছিল জামায়াতের। আলোচনার শুরুতেই তারা ইসলামী আন্দোলনকে একটি নির্দিষ্ট সংখ্যক আসন ছাড়ার প্রস্তাব দেয়, কিন্তু এখানেই তৈরি হয় সমস্যা। ইসলামী আন্দোলনের নেতারা মনে করেন এই সংখ্যা তাদের রাজনৈতিক শক্তি আর উচ্চাকাঙ্ক্ষার তুলনায় অপমানজনকভাবে কম। তাদের চোখে এটা ছিল জুনিয়র পার্টনার হিসেবে দেখার চেষ্টা। রাজনীতিতে অনেক সময় প্রথম প্রস্তাবটা দেওয়া হয় প্রতিপক্ষের মন বুঝতে, কিন্তু ইসলামী আন্দোলন সেই ফাঁদে পা দেয়নি। আপত্তি আর উত্তেজনার শুরু। তারা সরাসরি আপত্তি জানায়, পরিষ্কারভাবে জানিয়ে দেয় তাদের দাবি এর চেয়ে অনেক বেশি। এই এক মুহূর্তেই আলোচনার টেবিলের পরিবেশ বদলে যায়। শুরু হয় আসল দরকষাকষি। এখানেই নাটকীয়তা। যুগান্তরের প্রতিবেদন বলছে কোনো পক্ষই জোট ভাঙতে চায় না। তাহলে এত টানাপোড়েন কেন? রাজনৈতিক বাস্তবতা, কেউই আলাদা হতে পারছে না, কারণ দুপক্ষই জানে আলাদা হলে তাদের রাজনৈতিক বৈধতা ও নির্বাচনী প্রাসঙ্গিকতা প্রশ্নের মুখে পড়বে। জামায়াতের জন্য জোট মানে শক্ত অবস্থান ধরে রাখা, ইসলামী আন্দোলনের জন্য বড় জোট মানে দরকষাকষির ক্ষমতা, আসন পাওয়ার সম্ভাবনা, জাতীয় রাজনীতিতে দৃশ্যমানতা। এই সম্পর্কটা অনেকটা ম্যারেজ অফ কনভিনিয়েন্স। ভালোবাসা না থাকলেও একসাথে থাকার প্রয়োজনটা খুব বেশি। সমঝোতার দিকে অগ্রগতি। তাহলে কি জামায়াত পিছু হটেছে? প্রতিবেদন বলছে হ্যাঁ। দফায় দফায় বৈঠকের পর জামায়াত তাদের প্রাথমিক প্রস্তাব থেকে সরে এসে আরও ৫টি আসন যোগ করতে রাজি হয়। শুনতে ছোট মনে হলেও রাজনৈতিক দরকষাকষির ভাষায় এটা বড় ছাড়। এতে স্পষ্ট হয় জামায়াত ইসলামী আন্দোলনের শক্তিকে স্বীকার করতে বাধ্য হয়েছে। এখন আলোচনার পরিসর ঘুরছে ৩৬ থেকে ৪০ আসনের মধ্যে। তবে এখানেই জামায়াত টেনে দেয় তাদের রেড লাইন, এর বেশি তারা এগুবে না।
একদিকে নমনীয়তা, অন্যদিকে সীমা বেঁধে দেওয়া, একদম কৌশলী চাল। প্রকাশ্য বক্তব্য বনাম ভেতরের বাস্তবতা। বাইরে থেকে কি শোনা যাচ্ছে? দুপক্ষই প্রকাশ্যে বলছে সবাই ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে আলোচনা করছে, খুব শিগগিরই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এই বক্তব্যগুলো মূলত কর্মীদের শান্ত রাখতে, শরিকদের আশ্বস্ত করতে এবং জোটে স্থিতিশীলতার বার্তা দিতে। কিন্তু ভেতরের চিত্রটা এতটা মসৃণ নয়। জামায়াতের ভেতরের চাপ। প্রতিবেদন অনুযায়ী জামায়াতের নেতাকর্মীদের মধ্যে চাপা অসন্তোষ তৈরি হচ্ছে। কারণ কি? সম্ভাব্যমান আসন ছেড়ে দেওয়া, যেখানে জামায়াতের শক্ত সংগঠন আছে, যেখানে জয়ের ভালো সম্ভাবনা ছিল। একজন কর্মীর চোখে এটা স্বপ্ন ভাঙার মতো। বছরের পর বছর কাজ করে যে আসনে জয়ের আশা, সেই আসন যদি জোটের স্বার্থে ছেড়ে দিতে হয়, তাহলে হতাশা আসবেই। এই অসন্তোষ যদি বাড়ে, তাহলে নেতৃত্বের সিদ্ধান্ত বাস্তবায়ন করাই কঠিন হয়ে যাবে। ছোট শরিকদের দুশ্চিন্তা। এই টানাপোড়েনের দিকে তাকিয়ে আছে ১১ দলীয় জোটের বাকি দলগুলো। তারা সরাসরি খেলায় নেই, কিন্তু খুবই উদ্বিগ্ন দর্শক। কারণ এই দুই বড় দলের সমঝোতার উপরই তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিবের বক্তব্যে একটা বিষয় পরিষ্কার, জোট ভাঙছে না। এই বক্তব্য ছোট শরিকদের জন্য স্বস্তির বার্তা। সতল্য বল্লভ মন্তারে বিশ্লেষণ। সব মিলিয়ে চিত্রটা পরিষ্কার। এটা শুধু আসনের হিসাব নয়, এখানে জড়িয়ে আছে ইগো, সম্মান, কর্মীদের আবেগ আর ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ। জামায়াতের ৪০ আসনের রেডলাইন আর ইসলামী আন্দোলনের উচ্চাকাঙ্ক্ষার মাঝখানেই চলছে এই দর কষাকষি। এই পুরো প্রক্রিয়া আবারও প্রমাণ করে আদর্শের চেয়েও অনেক সময় নির্বাচনী বাস্তবতা বেশি শক্তিশালী হয়ে ওঠে। আর আমরা বাইরে থেকে যা দেখি তার চেয়ে অনেক বড় একটা অংশ থাকে পর্দার আড়ালে। সেই অদৃশ্য অংশটাই একটি জোটের সাফল্য বা ব্যর্থতা নির্ধারণ করে। শেষ প্রশ্ন, আসন সমঝোতা তো শুধু প্রথম ধাপ। নির্বাচনের পর নীতি নির্ধারণ, আদর্শগত সিদ্ধান্তের সময় এই জোট কি একইভাবে টিকে থাকতে পারবে, নাকি তখনই সামনে আসবে আরও বড় সংঘাত? আপনার কি মনে হয়, এই সমঝোতা কি দীর্ঘমেয়াদী টিকবে, নাকি এটা শুধু নির্বাচনী সুবিধার জন্য সাময়িক একজোট? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন গভীর রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্যের পথে থাকার জন্য আমাদের সাথেই থাকুন।